আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, নতুন বছরে তোমাদের সবাইকে শুভেচ্ছা আর আমার সখের কিচেনে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, নতুন বছর স্পেশাল তেহেরি, গরুর মাংস তেহেরি, নতুন বছর স্পেশাল। চলো শুরু করি। রান্নাটা একদম সহজ, সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। চলো শুরু করি। আমি প্রথমে পাঁচশো গ্রাম মাংস নিয়েছি, কিউব করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে টক দই দিয়েছি, কিন্তু আমি এটা বাড়িতে তৈরি করেছি। তোমার গোড়া দুধ আর ভিনেগার দিয়ে টক দইটা তৈরি তৈরি করেছি। হাফ কাপ টক দই দিলাম। আর এখানে আদা রসুন জিরা বাটা আর শুকনা মরিচের গুঁড়া, মানে লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ আছে, টমেটো সস এক চামচ, আর জয়ত্রী জয়ফল গুঁড়া করে নিয়েছি। জয়ফল জয়ত্রী তোমার জয়ফল তোমার এক ভাগের মানে আট ভাগের এক ভাগ নিয়েছি, আর জয়ফলটা আর জয়ত্রীটা চার ভাগের এক ভাগ নিয়েছি। আর সয়া সস এক টেবিল চামচ দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি মাংসটাকে একটু মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তোমরা আধা ঘন্টা রাখতে পারো হাতে সময় থাকলে, আমি দশ মিনিটে রাখবো। আমি আরেকটা কড়াইয়ে চলে গেলাম। কড়াইয়ে সাদা তেল দিয়েছি। এটা সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক মজা হয়, কিন্তু আমি সাদা তেল দিয়ে করেছি। আমি বেরেস্তাটা ভেজে নিলাম, পেঁয়াজ দিয়ে আমি বেরেস্তাটা ভেজে নিলাম। এবার ওই তেলেই আমি কিশমিশ দিয়ে দিলাম, কিশমিশ ভাজার জন্যে। কিশমিশটা ভেজে তুলে নিলাম। এবার ওই তেলে আমি আবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি কিভাবে রান্নাটা করছি তোমরা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, নাহলে বুঝতে পারবে না আমি কী কী দিচ্ছি। আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আমি পেঁয়াজটা ভালোভাবে আর একটু ভেজে নেব, একটু লাল করে নেব এটাও। এই যে এলাচ আর দারুচিনি, সাদা ফল, কালো ফল আর গোলমরিচ, লং, তেজপাতা, আমি এই গরম মশলাগুলো দিয়েছি। বাস আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আবার দিয়ে দিলাম এখন। দিয়ে এবার একটু ভালোভাবে কষায় নিতে হবে মাংসটাকে। আর তেহেরির জন্য মাংসটা একটু ছোটো ছোটো করলে বেশি ভালো হয়। আমি একটু ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আমি এখন পানি অ্যাড করব না, এই পানিটা শুকানোর পর গান অ্যাড করব। আমি এভাবেই মিডিয়াম আঁচে আমি কষাই নেব।
এখন আমি মিডিয়াম আঁচটাই রাখছি, আমি যেহেতু পানি এখন অ্যাড করি নাই। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যে আমার উপরে তেল উঠে এসেছে, আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু ভেঙে দিচ্ছি, কয়েকটা গোটাও দিচ্ছি। আমি সবই দিয়েছি কিন্তু হলুদ অ্যাড করি নাই, আমি হলুদ দিব না। আমি লাল মরিচের গুঁড়া দিয়েছি, তোমাদের তো দেখাই দিলাম। এই যে আমার উপরে তেল উঠে এসেছে, আমার মাংসটা কষানো হয়ে গেছে। এই যে গরম পানি, আমি একটু মাংসটা সিদ্ধ হওয়ার জন্যে বেশি খুব বেশি দিব না, অল্প একটু গরম পানি দিয়ে দিলাম। পানিটা অবশ্যই গরম পানি দেবা, যেহেতু গরুর মাংস। গরম পানি না দিলে, ঠান্ডা পানি দিলে রাবারের মতো হয়ে যায়, সিদ্ধ হইতে দেরি হয়। এই মাংসটা কমে আসলেই আমার মাংস রান্নাটা কমপ্লিট হবে। তারপর আমি কি করছি তোমরা দেখো। আমি এক টেবিল চামচ চিনি দিলাম। চিনিটা স্বাদ তোমাদের ইচ্ছে হলে দিবা, আমার একটু ভালো লাগে মিষ্টি মিষ্টি তেহেরি পোলাও এগুলো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর যেহেতু টক দই দিয়েছি, ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দেওয়াই যায়। এই যে আমার উপরে তেল উঠে এসেছে, মাংসটা একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি একদম সহজভাবে তোমাদের দেখাচ্ছি। আমি মাংসটা তুলে নিব না, আমি ওই মাংসর ভিতরে চাউল দিয়ে দিব, পোলার চাউল। আমি চালটা ধুয়ে রেখেছিলাম দশ মিনিট ধরে। দিয়ে এবার চালটাকে আমি ভালোভাবে নেড়ে নিব। নেড়ে গিয়ে দুই তিন মিনিট মতো ভেজে নিব মাংসের সাথে। দুই তিন মিনিট মতো ভাজলেই হবে, বেশি ভাজার দরকার নাই। গায়ের পানিটা শুকানো পর্যন্তই। এই যে আমার গায়ের পানি শুকাই গেছে চালের। এবার আমি গরম পানি দিয়ে দিব। আমি এখানে দেড় দেড় কাপ চাল নিয়েছিলাম, আমি তিন কাপ পানি দিব দেড় কাপ চালের জন্যে। তোমরা দুধ অ্যাড করতে পারো, আমি দুধ দিলাম না, আমি শুধু পানি দিয়ে রান্নাটা করছি।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এতক্ষণ হাই হিটেই ছিল। আমি একটু লেবু দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে একটু ভাতটা ঝরঝরা হয়, নরম হওয়ার ভয় থাকে না। এটা একটা টিপস কিন্তু, পোলাওতে বা বিরিয়ানিতে, তেহেরিতে যেটাতে হোক না কেন লেবুর রসটা যদি চিপে দাও ফুটে আসার টাইমে, তাহলে সুন্দর ঝরঝরা থাকে, নরম হওয়ার ভয় খুব কম থাকে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি অ্যাড করব কিছু জিনিস। কেওড়া জল দিলাম হাফ চামচ, মানে খাপের আমি হাফ কাপ দিয়েছি, আমি চামচে মেপে দিইনি। গোলাপ জল দিলাম হাফ, আর এক টেবিল চামচ ঘি দিলাম। বেরেস্তা দিয়ে দিলাম এক মুঠ, কিশমিশ দিব কয়েকটা, যেগুলো আমি ভেজে রেখেছিলাম ওখান থেকে অর্ধেক দিলাম আর অর্ধেক উপরে আমি সাজানোর জন্য রেখে দিয়েছি। যে এবার দমে আমি একদম পনেরো মিনিট মতো দমে রেখে দেব। এই যে দমে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট, দেখো কেমন ঝরঝরা হয়েছে। আর প্লিজ আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। দেখো কী ঝরঝরা হয়েছে ভাত। আমি পনেরো মিনিট মতো দমে রেখেছিলাম। এই যে আমার ফাইনাল লুক। আবারও বলছি, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। সবাই ভালো থাকবা, পরিবারের খেয়াল রাখবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।